এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে করে লেটেস্ট ভার্সন 7.2-তে আপডেট করবেন। আপনার হয়তো বা অলরেডি জিলসফট 0.7 অথবা 7.1 ইনস্টল করা আছে। তো আমরা আগে সফটওয়্যারটি যেটি ব্যবহার করি সেটা ওপেন করব। সফটওয়্যারের টুলস মেনু থেকে এখানে আপডেট চেকার নামে একটি অপশন দিয়ে দেওয়া আছে। এই অপশনে যাবার পরে আমি যদি চেক আপডেট দিই তাহলে দেখুন যে আমি কিন্তু লেটেস্ট আপডেটটি পাচ্ছি। 7.2 লেটেস্ট আপডেট, 72 মেগাবাইট সাইজ এবং এটির লিঙ্কটা হচ্ছে jilsoft.net/d3। তাহলে আমরা একটি ব্রাউজার ওপেন করি। ব্রাউজার ওপেন করে আমরা jilsoft.net/d আমি কপি পেস্ট করে ডাউনলোড দিয়ে দিয়েছি এবং এটি ডাউনলোড শুরু হয়ে গেছে সফটওয়্যারটিতে। তো লেটেস্ট আপডেটের জন্য আমাদেরকে কিন্তু আগের পুরাতন সফটওয়্যারটি রিমুভ করার কোনোই প্রয়োজন নেই। সফটওয়্যার দুটি আইকন আকারে সেভ থাকবে। ডাউনলোডটি হয়ে গেছে। আমি এখন আইকনটির উপরে ক্লিক করি। এখানে মোর ইনফোতে ক্লিক করে রান এনিওয়েজ আমি ক্লিক করব। এখন জানতে চাচ্ছি আমি কোন ড্রাইভে সফটওয়্যারটি ইনস্টল করব। ফার্স্টে আমি ব্রাউজে ক্লিক করে ডি ড্রাইভের মধ্যে সফটওয়্যারটি ইনস্টল করতে চাই। নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্রিয়েট ডেস্কটপ আইকনে একটি চিক মার্ক দিয়ে দেবেন, এতে ডেস্কটপ আইকনটি ক্রিয়েট হবে। নেক্সটে ক্লিক করে ইনস্টলে ক্লিক করছি। সফটওয়্যারটি 7.2 ভার্সনটি ইনস্টল হচ্ছে। এ পর্যায়ে আমাদেরকে ভিজুয়াল বেসিক 2015 ইনস্টলের জন্য বলছে, আমরা এগ্রিতে ক্লিক করে ইনস্টল প্রেস করব। যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে তাই এটি এরর দেখাচ্ছে। আমরা এটি ক্লোজ করে আমরা এটি ফিনিশ বাটনে চাপ দিই। সফটওয়্যারটির সিরিয়াল নাম্বারটি হবে আপনি আগে যে সিরিয়াল নাম্বারটি ব্যবহার করেছেন সেটাই। আপনার রেজিস্ট্রেশনকৃত সিরিয়াল নাম্বারটা দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করুন, সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। সফটওয়্যারটি ওপেন হয়ে গেল, কিন্তু আপনি দেখুন যে সফটওয়্যারের মধ্যে রাইট now কোনো ডেটা নেই। কারণটা হচ্ছে আমরা ডাটাবেজ এখনও রিস্টোর করিনি। তো ডাটাবেসটা রিস্টোর কীভাবে করে করবো সেটি দেখানো হচ্ছে। ডেস্কটপে আমি দুইটি আইকন পাচ্ছি, একটি জিলসফট 7 আগের ভার্সন, একটি 7.2 পুরাতন ভার্সন। আমি আগের ভার্সনটিতে ওপেন করি, এখান থেকে আমি ডাটাবেসটা কপি করে নেব। ডাটাবেস মেনু থেকে ব্যাকআপ রিস্টোরে যাই, এখান থেকে ডাউনলোড ডাটাবেস ব্যাকআপ দিই। জানতে চাচ্ছে কোথায় ডাটাবেসটি সেভ করব, আমি উপরে গিয়ে ডেস্কটপ সিলেক্ট করে সেভ করে রেখে দিলাম, ক্লোজ করে দিই। ডেস্কটপে আমি ডাটাবেসটি পাচ্ছি, এটি 10 মেগাবাইট সাইজ। এখন নতুন সফটওয়্যারটি ওপেন করি। ডাটাবেস মেনু থেকে ব্যাকআপ এবং রিস্টোরে যাই। চুজ ফাইলে ক্লিক করে ডেস্কটপে যেখানে আমি ডাটাবেসটি রেখেছি সেটি সিলেক্ট করে এখান থেকে আমি ডাটাবেস ফাইলটি সিলেক্ট করে আমি ওপেন করে দিলাম এবং এখান থেকে আমি রিস্টোর বাটনে ক্লিক করলে রিস্টোর হয়ে গেছে।
এখন আমি যদি ভিউ অল প্রেসক্রিপশনে যাই, হ্যাঁ আমি আমার আগে সবগুলো পেশেন্ট পাচ্ছি। প্রেসক্রিপশনে গেলে আমি যদি টেমপ্লেটে যাই, হ্যাঁ টেমপ্লেটগুলো পাচ্ছি, প্রেসক্রিপশন টেমপ্লেটও পাচ্ছি, আমি আগের মতো সব কিছুই পেয়ে যাচ্ছি। একটি এডিশনাল ধাপ আপনারা মেনটেন করতে পারেন। টেমপ্লেট মেনু থেকে রিসেট অটোসেভে গিয়ে এখানে দেখুন একটি recalculate and clean all button দেওয়া আছে, প্রসিডে আমি ক্লিক করব। এটি হবে কি ডাটাবেসটা অপটিমাইজড হয়ে যাবে, সফটওয়্যারটি আরও বেশি ফাস্টার কাজ করবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।